আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আবারও কিন্তু দারুণ একটা ক্যাসিং এর ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। গতবার আমাদের যে ভিডিওটা ছিল ওটা ছিল শুধু অ্যাপটেকের আপনার হচ্ছে আর জিবি গেমিং কেসিং। এবার নিয়ে আসলাম হচ্ছে ওভিও ব্র্যান্ডের ও আপনার হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের। মার্কেটে বর্তমানে মার্কেট কাঁপানো কিছু মডেল আছে, এইগুলো নিয়ে আপনাদের সাথে আজকে ডিসকাস করব। ইভেন মাত্র তেরোশো টাকায় আপনাদেরকে গেমিং কেসিং দিব। যারা এমএটিএক্স বোর্ড দিয়ে গেমিং কেসিং বানাতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হয়ে যাচ্ছে। ও যারা চিন্তা করতেছেন যে গেমিং কেসিং কিনবেন তাদের জন্য কিন্তু ভিডিওটা আজকে স্পেশাল হয়ে যাচ্ছে। তাই কোনো রকম স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো বন্ধুরা চলেন শুরু করা যাক ভিডিওটা। সো বন্ধুরা, এই যে দারুণ যে কেসিংগুলি দেখছেন আপনারা, এইগুলি আমাদের কাছ থেকে কীভাবে কিনবেন একটু বলে দিচ্ছি। কেউ যদি আমাদের হাউসে এসে কিনতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল টেনে এসে হাজার পনেরো নম্বর শপে আসলে এরকম দারুণ দারুণ কেসিং আপনারা দেখে বুঝে শুনে তারপরে কিনে নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান ঢাকার বাইরে থেকে, চৌষট্টি জেলায় আমাদের কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার এলাকায় বসে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কেসিংটা। আর আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে যারা মানে ঢাকার বাইরে থাকেন, যদি সম্ভব হয় এসে দেখে নিয়ে যান, তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। তাহলে আপনার কোনো কনফিউশনে কাজ করবে না, আপনি নিজে হাতে আপনি নিজের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো চলেন শুরু করা যাক। আমরা কোন দিক থেকে শুরু করবো? এদিক থেকে শুরু করবো না এদিক থেকে শুরু করবো? সব দিকে তো সুন্দর সুন্দর কেসিং। আচ্ছা, এদিক থেকে শুরু করি। এইটা হচ্ছে হলো গিয়ে অ্যাকুরিয়াম টাইপের একটা কেসিং। এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের। এটা কিন্তু অটো এআরজিবি, যেটা হচ্ছে আপনার লাইট অটোমেটিকলি চেঞ্জ হবে। আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। যারা অল্প বাজেটের মধ্যে অ্যাকুরিয়াম টাইপের গ্লাস সহকারে হচ্ছে ক্যাসিং চান তারা কিন্তু এই ক্যাসিংটা নিতে পারেন। এটার প্রাইসটা রেখেছি আমরা মাত্র তিন হাজার ছয়শো টাকায়। তিন হাজার ছয়শো টাকা কিন্তু আপনি এই ক্যাসিংটা পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে হলো গিয়ে এটার মধ্যে পাঁচটা কুলার পাবেন, সামনে টেম্পার গ্লাস থাকবে, পাঁচশো টেম্পার গ্লাস থাকবে, ইউএসবি টু, ইউএসবি থ্রি সবই এটার মধ্যে পাবেন। এমএটিএক্স বোর্ড দিয়ে যারা গেমিং কেসিং বিল করেছেন তারা কিন্তু এটা আপনাদের চয়েসে রাখতে পারেন। এর পাশাপাশি কিন্তু নিচে আরও একটা কেসিং আছে ওভিও ব্র্যান্ডের, ইভেন এই পাশে একটা আছে ব্ল্যাক কালারে, এটা ওভিও ব্র্যান্ডের। এটা আমরা রাখতেছি তিন হাজার ছয়শো টাকা, আর এটা রাখতেছি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এইগুলো আবার রেইনবো আর জিবি, যারা চান যে ভাই আমার কোনো আর জিবি এক্সট্রা দরকার নেই, আমার রেইনবো জ্বললেই হবে, তাদের জন্য হচ্ছে এই কেসিংগুলো নিতে পারেন। হোয়াইট কালারটা হচ্ছে তিন হাজার ছয়শো আর ব্ল্যাক কালারটা হচ্ছে তিন হাজার পাঁচশো। তাইলে এই তিনটা হচ্ছে আমাদের অ্যাকুরিয়াম টাইপের কেসিং। কেসিং তো আরও অনেক আছে, আপনার হোয়াটসঅ্যাপে চাইলে আমরা ছবি দিতে পারবো, সব তো আর ভিডিও করা যায় না, অনেক লং হয়ে যায় ভিডিও। তো এই তিনটা প্রাইস আপনাদেরকে বললাম, এটা তিন হাজার ছয়শো, এটা নিচের হোয়াইট কালারটা হচ্ছে তিন হাজার ছয়শো, ইভেন ব্ল্যাক কালারটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। সো এরপরে চলুন আমরা চলে যাই হচ্ছে মিড টাওয়ার, একদম মানে এমএটিএক্স কেসিং যেগুলি, এইগুলি দেখাবো আপনাদেরকে।
আজকে আমরা ভিডিও থাম্বনেলে বলেছিলাম যে মাত্র তেরোশো টাকা গেমিং কেসিং। এই যে দুইটা কেসিং দেখছেন, এইটা এবং এইটার নিচেরটা, এই দুইটা কেসিং আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। যারা এমএটিএক্স দিয়ে কম বাজেটের মধ্যে পিসি বিল্ড করবেন তারা কিন্তু চাইলে এই কেসিংগুলো নিতে পারেন। অনেকে আছেন যে বাজেট দশ হাজার টাকা কিন্তু কেসিংয়ের লুক হবে আর জিবি, তাদের জন্য কিন্তু এই কেসিংগুলি বেস্ট হবে। বা আপনার বাসার কেসিংটা পূরণ হয়ে গেছে, আপনি নতুন কেসিং লাগাতে যাচ্ছেন, অল্প বাজেটের মধ্যে কিন্তু এই কেসিংটা লাগিয়ে নিতে পারেন। মাত্র তেরোশো টাকায় আর জিবি লাইটিং সহ পাচ্ছেন ওভিও ব্র্যান্ডের। তারপর ওভিও ব্র্যান্ডের আরেকটা কেসিং আছে এইটা, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় সামনে গ্লাস ও সামনে দুইটা আর জিবি ফ্যান সহকারে আপনারা এই কেসিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ওভিও কিন্তু আমার মনে হয় সারা বাংলাদেশের সবচেয়ে কম দামে গেমিং কেসিং নিয়ে আসছে ওরা। গেমিং কেসিং বলতে মিড টাওয়ার গেমিং কেসিং। তো এই তিনটা ছিল ওভিও ব্র্যান্ডের সবচেয়ে কম দামে গেমিং কেসিং। এরপরে আমরা যে কেসিং তিনটা দেখবো, এই তিনটা কেসিং দেখবো, এই তিনটা হচ্ছে গিয়ে পিসি পাওয়ারের। এইগুলির সাথে পাওয়ার সাপ্লাই ইনক্লুডেড আছে। যারা এমএটিএক্স বোর্ড দিয়ে গেমিং কেসে পিসি বানাতে চান, এটার মধ্যে কিন্তু দুইশো ওয়াটের অরিজিনাল ওয়াটের পিসি পাওয়ারের ব্ল্যাক কালারের কেবল, ব্ল্যাক কালারের পাওয়ার সাপ্লাই, বড় ফ্যান সহকারে, ইভেন ভালো দামি একটা পাওয়ার কেবল সহকারে এই কেসিংটা পাওয়ার সাপ্লাই আবার ওয়ারেন্টি দিবে টু ইয়ার্স। তো টু ইয়ার্স ইভেন এটা কিন্তু আপনি চাইলে মাদারবোর্ড থেকে কন্ট্রোল করতে পারবেন। এটা যে আরজিবি আছে, সামনে দুইটা ফ্যান, পিছনে একটা ফ্যান, এই আরজিবিগুলি আপনারা চাইলে মাদারবোর্ড থেকে কন্ট্রোল করতে পারবেন। ইভেন যদি মাদারবোর্ড থেকে কন্ট্রোল করতে না চান তাহলে ফুল পাওয়ার সাপ্লাই দিয়ে কানেকশন দিলে এটা আপনি চেঞ্জও করতে পারবেন। মানে এখানে সুইচ আছে, সুইচ দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনার আরজিবিটা আপনার মন মতো করে রাখতে পারবেন। এই তিনটা কেসিং আমরা দিতে পারবো আপনাদেরকে। হোয়াইট কালার যেই দুইটা, এই দুইটা আপনাদের কাছে রাখবো আমরা তিন হাজার তিনশো টাকা। আজকের ভিডিওর জন্য তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা তিন হাজার দুশো টাকা, একবারে ভালো প্রাইস দিয়ে দিলাম তিন হাজার দুশো টাকা এই দুইটা কেসিং। আর এটা যদি নেন এটা হচ্ছে তিন হাজার একশো টাকা। সো এই তিনটা কেসিং হচ্ছে পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাই সহ। তো এই ছিল পিসি পাওয়ার তিনটা কেসিং। পিসি পাওয়ারের আরও একটা কেসিং আপনাদেরকে দেখাবো, ফুল এটিএক্স বোর্ড দিয়ে যারা গেমিং পিসি বানাবেন বা সার্ভার টাইপের পিসি যারা বানাবেন, লং টাইম ইউজ করবে, ইভেন ভিতরে অনেক জায়গা লাগবে, হার্ড ডিস্ক বেশি লাগাবেন, তাদের জন্য কিন্তু আরেকটা কেসিং আছে পিসি পাওয়ারের। এইটা এটা কিন্তু আপনার ইউএসবি টু, ইউএসবি থ্রি সব আছে, উপরে ডাস্ট ফিল্টার আছে, আপনি চাইলে উপরে আপনার থ্রি সিক্সটি কুলার লাগাতে পারবেন। এর পাশাপাশি কিন্তু চাইলে আপনি ওর মধ্যে আপনার ফুল এটিএক্স বোর্ড বসাতে পারবেন। আর সামনে কুলিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এআরজিবি লাইটিং, আপনার এটা কিন্তু কন্ট্রোল করা যায়। দেখতে পাচ্ছেন এই যে সুইচ দিয়ে আমি কিন্তু চেঞ্জ করে দিচ্ছি এটা। এটার প্রাইসটা রেখেছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকায় ফুল এটিএক্স এর এই কেসিংটা কিন্তু খুবই দারুণ একটা কেসিং হবে, আপনার মন মতো কালার করে রাখতে পারবেন। ইভেন ফুল এটিএক্স কেসিং, ভিতরে ক্যাবেলিং এর যথেষ্ট জায়গা আছে। প্রাইসটা মাত্র তিন হাজার আটশো টাকা। সো আজকে আমাদের এই ভিডিওতে যেই কেসিংটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ইভেন আপনার যেটা দরকার সেটা কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে নিয়ে নিতে পারবেন। আর যদি চলে আসেন আমাদের অফিসে তাহলে কোনো কথাই নেই, আপনার মন মতো আপনি দেখে শুনে বুঝে চয়েস করে নিতে পারবেন। আজকের কেসিংয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আপনারা যদি অন্য কোনো ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসতে ও প্রাইজিং ভিডিও নিয়ে আসতে। তো বন্ধুরা আজকে কথা বাড়াবো না, আজকে মতো বিদায় নিব, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।